হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। তো আমি আমার ডেইলি ব্লগ নিয়ে হাজির আপনাদের মাঝে। তো সকালবেলা আমি রান্না করতেছি, আজকে গ্যাসের চুলায় রান্না করতেছি, খুব সাধারণ রান্না করতেছি। অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন। আজকে মিষ্টি কুমড়ো রান্না করতেছি আর হচ্ছে আলু ভাজি করব। তো আমি নিজের হাতে একটি চুলা তৈরি করছি, মাটির চুলা। অবশ্যই আপনারা দেখবেন, শেষে ভিডিওতে দেওয়া আছে, দেখে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। জীবনে প্রথমবার উনুন তৈরি করলাম, উনুন বা চুলা যেটাই বলুন। অনেকদিন সময় লেগে গেছে বানাইতে আমার, কারণ প্রথমে মাটি খুঁড়ে মাটি লেপ দেওয়া ধরছে, মাটিগুলো খুলে খুলে যাচ্ছিলো, পরে আবার সব মাটি জয়েন দিয়ে পুঁতে রাখছি। তো পুঁতার পর কয়েকদিন শুকাইছে, শুকানোর পর পরে আমি আবার নতুন করে খুঁড়ছি, খুঁড়ে
Jadi,
চুলা তৈরি করছি। তুমি কি দেখবা মা? তুমি ভয়েস দিবা? তুমি কথা বলবা? তো অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তোমার ব্রাশ ধরবো আমি? নো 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 নো, এখানে এখানে হাত দেওয়া যাবে না মা, তুমি কথা বলো। এই যে তোমার জন্য ডিম ভাজি করতেছি না, এই যে এই ভিডিওটা আগের করা, তো আজকের ভিডিওর সাথে শেয়ার করে দিলাম। আমার মেয়ে কান্না করতেছে, তো আমি ভয়েস দিচ্ছি, আমার মেয়ে এসে বারবার ডিস্টার্ব করতেছে। তো এই যে দেখুন কিভাবে উনুন তৈরি করে। তো আমি মোবাইল দেখে দেখে উনুন তৈরি করতেছি। মোবাইলে আগে দেখে নিছিলাম যে কিভাবে উনুন তৈরি করার লাগে। এই যে এখানে আগে অনেকটা খুঁড়ে নিছিলাম, এই জন্য ফেটে গেছে। এখানে মাটিগুলো পুঁতে রাখছি, পুঁতার পরে এই যে এখন আবার খুঁড়তেছি নতুন করে। এই যে দেখুন, তো এই যে আজকে আমি চুলা পুরোপুরিভাবে রেডি করে নিছি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। Tata, bye bye.